হাই বন্ধুরা, Testytammy কিচেনে আবার চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটা সকালের জলখাবারে কিংবা রাত্রের ডিনারে খেতে খুব ভালো লাগে। এটা হলো বিরির চকলি পিঠে, ইংরেজিতে প্যানকেকও বলে থাকেন। পিঠেগুলো খুব নরম তুলতুলে হয়েছে। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রথমে দু বাটি মতো আতপ চাল নিয়ে নিতে হবে, তারপর ওইগুলোকে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এখন ধোয়া বিড়ি নিয়ে নিতে হবে এবং ওটাকেও জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। এখানে ধোয়া বিড়ির বদলে দেশি বিড়িও নেওয়া যেতে পারে। বিড়িগুলো দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালগুলোকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গ্রাইন্ডারে প্রথমে বিড়িগুলোকে দিয়ে ভালো করে পেস্ট করে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। একইভাবে চালগুলোকেও গ্রাইন্ডারে দিয়ে ভালো করে বেটে নেব। আমার চাল বাটা হয়ে গেছে। যেখানে বিড়ি বেটে রেখেছিলাম ওই একই পাত্রে চাল বাটাগুলো ঢেলে নেব, ভালো করে মিশিয়ে নেব। একঘেয়েমি রুটির বদলে এই রেসিপিটা তৈরি করে খাবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখন গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম, তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। দু ঘন্টা পর চলে এসেছি, ঢাকা খুলে দিলাম। দেখুন কি সুন্দর মিশ্রণটি ফুলে উঠেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপর হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। লবণটা কিন্তু যে যার পরিমাণ মতন দেবেন, যে যেমন বেশি লবণ খান তেমন দেবেন, কম খেলে কম করতে পারেন।
মিশ্রণটা ঠিক এইভাবেই রাখতে হবে, বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও নয়। এখন গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়ে বেগুনের বোঁটা দিয়ে তেল বলিয়ে নিলাম। তাওয়া গরম হলেই এক হাতা বিড়ি চালের মিশ্রণটি দিয়ে দিলাম। তারপর ওই হাতার পেছন দিক দিয়েই ভালো করে তাওয়ায় মেলে দিলাম গোল করে। একটু পরে চকলির সাইডগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে উল্টে দিলাম। এটা উল্টানো খুবই সহজ, সহজেই উল্টে যায়। দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়েছে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে রেখে দিলাম। চকলি তৈরি হয়ে গেছে। আর একটি চকলির জন্য তাওয়াতে তেল দিয়ে গরম করলাম। আবার ওই মিশ্রণটি দিয়ে হাতার পেছন দিক দিয়ে ঘুরিয়ে নিলাম। আর একটি চকলিও এইভাবে করে দেখিয়ে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন কি সুন্দর ফুটো ফুটো হয়ে যাচ্ছে। একটু পরে সাইডগুলো ছাড়িয়ে নিলাম, আবার উল্টে দিলাম। কি সুন্দর কালার হয়েছে। উল্টে পাল্টে নামিয়ে নিলাম। এইভাবে সবগুলো চকলি আমার রেডি হয়ে গেছে। দেখুন চকলিগুলো কত নরম, তুলতুলে এবং সফট হয়েছে। খেতেও খুব মজা লাগে। যেহেতু কম তেল ও মিষ্টি বাদ দিয়ে করা হয়েছে, তাই শরীরের পক্ষে এটা একটি উপকারী খাবার। চকলিটি গরম গরম তরকারির সঙ্গে সার্ভ করলে কেউ না খেয়ে থাকতে পারবে না। Tata, bye bye.